আমরা যখন কোনো পাবলিক ফিগারের মৃত্যুর কথা শুনি, খুবই অল্প বয়সে এবং কার্ডিয়াক অ্যারেস্টের কারণে, আমরা তখন চিন্তিত হয়ে যাই নিজেদেরকে নিয়ে এবং অ্যাওয়্যার হয়ে যাই। আনফর্চুনেটলি এই অ্যাওয়ারনেসটা বেশি দিন স্টে করে না। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এমন 7টা টিপস যেগুলো আপনার হার্ট হেলথকে ভালো রাখতে হেল্প করবে এবং হার্ট অ্যাটাক হওয়ার টেন্ডেন্সিকে কম করবে। এর মধ্যে 3টে হচ্ছে রাইট ইটিং হ্যাবিটস এবং 4টে হচ্ছে লাইফস্টাইল চেঞ্জেস। ফার্স্টেই শেয়ার করি হার্ট অ্যাটাক কেন হয়। হার্টের কাজ হচ্ছে ব্লাড পাম্প করা থ্রু আউট our body. যখন হার্টের উপরে বেশি প্রেশার পড়ে বা যখন আমাদের আর্টারিজে প্রচুর পরিমাণে নোংরা জমে যায়, যেমন কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড, তখন আমাদের হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যায়। বেসিক্যালি আমাদের যেটা করতে হবে, আমাদের আর্টারিজকে ক্লিন রাখতে হবে এবং হার্টের উপরে যাতে প্রেশার না পড়ে সেটাকে খেয়াল রাখতে হবে। তাহলেই আমরা হার্ট অ্যাটাকের রিস্ক থেকে ফ্রি হতে পারবো। একটা কথা প্রথমেই বলি, সেটা হচ্ছে আপনার বয়স যদি 30 থেকে 35 বছরের কম হয় তাহলে বছরে একবার এবং 35 বছরের বেশি হলে বছরে দুবার, that is 6 মাসে একবার অবশ্যই লিপিড প্রোফাইল টেস্ট করান। তাতে করে আপনার HDL level, that is good cholesterol, LDL level, that is bad cholesterol, triglyceride level আপনি জানতে পারবেন। রেগুলার একটা চেক আপের আন্ডারে থাকলে আপনি আগেই জানতে পারবেন আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি প্রিকশনসগুলো খুব ইজিলি নিতে পারবেন। এবার আসি গুড ইটিং টিপসে। নাম্বার 1, রান্নায় রিফাইন্ড তেল ব্যবহার করা পুরোপুরি বন্ধ করে দিন। কারণ রিফাইন্ড তেল ন্যাচারাল অয়েলকে প্রসেস করতে করতে তার সেলফ লাইফ বাড়িয়ে দেওয়া হয় এবং এর মধ্যে আরও কিছু কেমিক্যালস মেশানো হয়। রিফাইন্ড তেলে থাকে প্রচুর পরিমাণে ওমেগা 6, যেটা একটা প্রো ইনফ্ল্যামেটরি এবং এটা আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ইনফ্ল্যামেশন তৈরি করে এবং আমাদের শরীরে বিভিন্ন রকমের ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ হওয়ার কারণে আমাদের অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায় এবং আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। ওমেগা 6-এর প্রয়োজন আমাদের শরীরের আছে। রিফাইন্ড তেল ব্যবহার করলে ওমেগা 6-এর পরিমাণ শরীরে বেড়ে যায়, যেখানে আমাদের উচিত ওমেগা 3 এবং ওমেগা 6-এর একটা ব্যালেন্সড রেশিও মেনটেন করা। So best option is cold press oil বা কাচ্চি ঘানির তেল ব্যবহার করা শুরু করে দিন, যেমন সরিষার তেল, নারকেল তেল, তিলের তেল বা যে কোনো বাদামের তেল। বাট মেক শিওর যেন এটা রিফাইন্ড ফর্মে না হয়। এখানে কিন্তু আমি বেশি করে তেল খাওয়া প্রমোট করছি না। অবভিয়াসলি চেষ্টা করবেন এই তেলগুলোই চুজ করার এবং যতটা সম্ভব কম পরিমাণে ব্যবহার করার। তার কারণ হচ্ছে বেশি পরিমাণে তেল আমাদের বডিতে প্রয়োজন নেই। Number 2, ওমেগা 3 রিচ ফুড খাওয়া শুরু করুন। আপনার যদি হাইপার টেনশন বা টাইপ 2 ডায়াবেটিস বা কোনো হার্টের প্রবলেম থাকে তাহলে অবশ্যই ফ্লাক্স সিড খাওয়া শুরু করুন। দিনে 1 থেকে 2 চামচ is enough. Best way of eating flaxseed হচ্ছে এটাকে ড্রাই রোস্ট করে আইদার ভালো করে চিবিয়ে খান বা এটাকে গ্রাইন্ড করে ডাল বা সবজি বা স্যুপের সাথে মিশিয়ে খান, তাতে করে আপনার খাবারের টেস্টও চেঞ্জ হবে না। আরেকটা হচ্ছে আখরোট বা ওয়ালনাটস। দিনে একটা বা দুটো ওয়ালনাটস খান, তবে অবশ্যই 6 থেকে 7 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখবেন। এভাবে চেষ্টা করবেন সকালবেলা খালি পেটে খাওয়ার বা বিকেলের দিকে খাওয়ার।
But the best option is taking authentic omega-3 supplement, but make sure যাতে এটা পিওর ফিশ অয়েল থেকে তৈরি হয়। যাদের হার্টের প্রবলেম আছে তাদের জন্য ওমেগা-3 সাপ্লিমেন্ট ভীষণ ভালো কাজ করে। If you need any suggestion, do comment in the comment section. Third is packaged food. Packaged food মানেই তাতে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট থাকবে, সুগার থাকবে এবং সল্ট থাকবে। তো বেসিক্যালি এই তিনটের মধ্যে কোনোটাই আমাদের কাজের জিনিস নয়। এবং এই refined salt and sugar is very bad for our heart health. এতে করে আমাদের ফ্লুইড লেভেল বডিতে বেড়ে যায়, আমাদের বিভিন্ন জায়গায় ইনফ্ল্যামেশন তৈরি হয়, যার কারণে আমাদের হার্টের উপরে প্রেশার ক্রিয়েট হয়। এবারে বলি লাইফস্টাইলে কি কি পরিবর্তন আনা প্রয়োজন। Number 1, detox. সকালবেলা উঠে যে কোনো একটা ডিটক্স ওয়াটার দিয়ে দিন শুরু করুন। সকালবেলা ডিটক্স ওয়াটার দিয়ে দিন শুরু করলে আমাদের টক্সিন বেশ খানিকটা রিমুভ হয়। আপনি যদি কোনো পার্সোনালাইজড ডিটক্সের কথা জানতে চান, দেন ডেফিনেটলি কমেন্ট করুন। সেকেন্ড হচ্ছে টু মাচ অফ সিটিং। আমাদের এখন কাজের প্যাটার্ন এরকমভাবে চেঞ্জ হয়েছে যে আমাদের অনেকটা সময় বসে থাকতে হয়। ইভেন আমরা অফিস থেকে টায়ার্ড হয়ে বাড়িতে ফিরে তখন বসে বসে টিভি দেখি, নয়তো ফোন দেখি। সো তাদের জন্য বলবো 30 মিনিটস রুল ফলো করুন। Take a walk after every 30 to 40 minutes. সকালবেলা উঠে খানিকটা হাঁটা, কিছুটা কার্ডিও এক্সারসাইজ করা, তার মধ্যে ওয়াকিং, রানিং, স্কিপিং, বা আপনি জুম্বা ডান্স করতে পারেন, বা অ্যারোবিক্স করতে পারেন, বা ব্যাডমিন্টন খেলা, বা ক্রিকেট খেলা, বা এনি কাইন্ড অফ এক্সারসাইজ যাতে করে আপনার হার্ট পাম্পিং বেড়ে যায়। These are all cardiovascular activities. Target হচ্ছে সপ্তাহে 150 মিনিটসের একটা এক্সারসাইজ। যদি এক্সারসাইজ করতে না ইচ্ছা করে, কিছু না হোক অন্তত 30 মিনিটের জন্য যে কোনো একটা গান চালিয়ে নিজের ইচ্ছে মতন নাচুন। That is also enough. Number 2, শুনতে ভালো না লাগলেও it is very much true, stop smoking. Be it active or passive smoking, দুটোই আমাদের হার্ট হেলথকে ভীষণভাবে এফেক্ট করে। এতে আমাদের আর্টারিজ ব্লক হয়ে যাওয়ার চান্স থাকে। স্মোকিং আমাদের হার্টের ওপরে চাপ সৃষ্টি করে। So please stop smoking as much as you can. এর সাথে রেগুলার অ্যালকোহল কনজামশন, যাতে শুধুমাত্র ক্যালোরিজ আছে, no nutritional value at all. R calorie বাড়া মানেই পেট বেড়ে যাওয়া, শরীরের বিভিন্ন জায়গায় ইনফ্ল্যামেশন, ইনসুলিন রেজিস্ট্যান্স, আমাদের প্যানক্রিয়াস কর্মক্ষমতা হারাতে পারে। And all of this directly or indirectly creates pressure on our heart. 7 থেকে 8 ঘন্টার একটা ঘুম ভীষণভাবে প্রয়োজন, কারণ ঘুমের সময় আমাদের বডি এবং হার্ট দুটোই রেস্ট নেয়। আমরা যখন ঘুমাই তখন আমাদের হার্ট রেট কম হয়, আমাদের ব্লাড প্রেশার কম হয়, ইভেন আমাদের বডির টেম্পারেচার চেঞ্জ হয়, আমাদের হরমোন ব্যালেন্স হয়। হোয়ারাজ আমরা যখন সাউন্ড স্লিপ নিতে পারি না, আমাদের বডি এবং মাইন্ড ভীষণভাবে স্ট্রেসড হয়। সে কিছু বলতে চায় কিন্তু আমরা তার ভাষা বুঝতে পারি না, এবং যখন বুঝি তখন অনেকটাই দেরি হয়ে যায়। So as I always recommend, ঘুমের আগে অন্তত 5 মিনিট ডিপ ব্রিদিং এক্সারসাইজ করা, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা will greatly help you. ঘুমের সাথে যেহেতু স্ট্রেস রিলেটেড, তো এটা বলতেই হয় যে আমরা যখন স্ট্রেসড হই তখন আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়, যেটা চেষ্টা করে যে এই সিচুয়েশনে কি করে সে ফাইট ব্যাক করতে পারে, সে কি করতে পারে যাতে সে বেটার ফিল করতে পারে। এবং এই কন্ডিশনে আমাদের হিলিং স্টপ হয়ে যায়, আমাদের ডাইজেশন স্টপ হয়ে যায়, হোয়ারাজ আমাদের হরমোনাল ইমব্যালেন্স হতে শুরু হয়, অক্সিডেটিভ স্ট্রেস বাড়তে থাকে এবং বিভিন্ন জায়গায় আগেইন ইনফ্ল্যামেশন শুরু হয়। সো ফ্রেন্ডস, চেষ্টা করুন এই সবকটা টিপস আপনাদের লাইফে ইনকর্পোরেট করার এবং মূল মন্ত্র হচ্ছে আপনার হার্টের প্রেশার কন্ট্রোল করুন এবং আর্টারিজ ক্লিন রাখুন, তাহলেই আপনি আপনার হার্ট অ্যাটাকের রিস্ক থেকে নিজেকে বাঁচাতে পারবেন। So share this video among your near and dear ones, and if you need any kind of health guidance regarding basic nutrition and advanced nutrition, feel free to contact me. And let's make India heart attack risk free.